আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রোজে একটা ভ্লগও শেয়ার করতে পারিনি, কারণ খুবই ব্যস্ত ছিলাম আমি। ক্লাস, অ্যাসাইনমেন্ট প্লাস হচ্ছে জব, সব কিছু নিয়ে একদম ব্যস্ততায় কেটে গিয়েছে। তবে রোজায় আমি একটা ভ্লগ করে রেখেছি, কিন্তু এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি সেই ভ্লগটা। এই ভিডিওটা ছিল প্রথম রোজার দিন। এই নেটোটা আমাদের বাসায় একদমই কাছে, তারপরেও আমি বাস দিয়ে এসেছি আর ফারহান এসেছে স্কুটার দিয়ে। মূলত এসেছি ইফতারের জন্য টুকটাক কেনাকাটা করব। আমাদের অনেকগুলো বোতল জমে গিয়েছে, তাই ভাবলাম যেহেতু আমরা গ্রোসারি শপে যাব তাই আমরা এগুলো সেল করে আসি। এই বোতলগুলো আবার রিসাইকেল করা হয়। যাই হোক, আপনাদের এই রমজান কেমন কেটেছে এবং ঈদ কেমন কেটেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আমি ঈদের ভ্লগও করে রেখেছি আপনাদের জন্য, আমি আপনাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। প্রথম রোজা আমরা দুজন একসাথে করছি, তাই ভাবছি যে আমরা বাংলাদেশি স্টাইলে প্রথম দিনের ইফতারটা করব। তো আমি ইফতারের জন্য একটু বেগুন দেখছিলাম, ইফতারে বেগুনই বানাবো বলে। সবগুলো ইফতার তো আমরা একসাথে দুজনে করতে পারবো না, কারণ দুজনেই ব্যস্ত থাকবো। আজকে যেহেতু আমরা একসাথে ইফতার করতে পারবো, তাই চেষ্টা করছি ভালো করে করার জন্য। কলাও নিয়েছি, ফারহানের জিরা দিয়ে কলা খেতে খুব পছন্দ করে ইফতারে। এরপর এখান থেকে আমরা গিয়েছি ফোটেক্সে। ফোটেক্স থেকে আমরা একটা নারকেল নিয়েছি। আমাদের ইফতারের জন্য এখন অনেক সময় বাকি আছে, তাই আমরা বিভিন্ন গ্রোসারি শপগুলো ঘুরে দেখছিলাম যে আর কি কি নেওয়া যায়। আমরা আবার লন্ড্রিতে কাপড়ে দিয়েছিলাম, তো লন্ড্রির টাইমও হয়ে গিয়েছে, এখন আমরা তাড়াতাড়ি লন্ড্রিতে চলে যাব। তো আমি বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াচ্ছিলাম, তো ফারহান পাশে আমার হেঁটে হেঁটে যাচ্ছিলো আমার সাথে সাথে। বাসায় গিয়ে আমি তাড়াতাড়ি চুলা বসিয়ে দিয়েছি বেগুনি। ইফতারে আমি বেশি কিছু বানাইনি, কারণ আমরা দুজন মাত্র মানুষ, তেমন খাওয়া হবে না। আমি বেগুনি বানিয়েছিলাম আর সাথে ডিম চপ রান্না করেছিলাম। আর ফারহান যেহেতু ইফতারে চিকেন ফ্রাই খেতে পছন্দ করে, তাই ওর জন্য আমি চিকেন ফ্রাই রান্না করেছি। পাশের রুমে আপু আমাদেরকে ইফতারি দিয়েছে, আমরাও তাকে ইফতারি দিয়েছি। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।